সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্তাজাবুদ দাওয়া ছিল, অর্থাৎ তিনি আল্লাহর কাছে যখন কোনো দোয়া করতেন সাথে সাথে কবুল হয়ে যেত। রসুলের প্রিয় সাহাবী, আনসার সাহাবী, উনি যখন ইন্তিকাল করলেন, ওনার ইন্তিকালের সাথে সাথে আল্লাহর আরশ আজিম পর্যন্ত কেঁপে উঠেছে। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার মৃত্যুর কারণে আকাশের যত রহমতের দরজা আছে সকল দরজাগুলো খুলে দিয়েছেন এবং ওনার জানাজার নামাজ আদায় করার জন্য সত্তর হাজার ফেরেশতা আকাশ থেকে আল্লাহ তাআলা স্পেশাল নাজিল করেছেন। রসুলের হাদিস থেকে শুনুন, সুনানে নাসাইর হাদিস, হাদিস নাম্বার দুই হাজার পঞ্চান্ন। عن ابن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم هذا عبد الصالح। রাসূলুল্লাহ সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশকে সামনে রেখে বলল, হাদা আব্দিস সালিহ, এটা হচ্ছে আল্লাহর প্রিয় বান্দা। কে গ্যারান্টি দিচ্ছে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাযী তাহাররাকা লাহুল আরশ, রাসূল এবার বলছেন তার মৃত্যুতে আরশ আজিম কেঁপে উঠেছে। অফুতিহাত লাহু আবওয়াবুস সামা, আকাশে যত রহমতের দরজা আছে সকল রহমতের দরজাগুলো আল্লাহ রব্বুল আলামিন সাদের মৃত্যুর কারণে রব্বুল আলামিন ওপেন করে দিয়েছেন। জানাজার নামাজ পড়ে রাসূলুল্লাহ সাক্ষী দিচ্ছেন, ওয়াশাহিদাহু সাবউনা আলফাম মিনাল মালাইকা, আকাশ থেকে আল্লাহ রব্বুল আলামিন সাবউনা সত্তর হাজার ফেরেশতা তার জানাজার নামাজে উপস্থিত করেছেন। সুবহানাল্লাহ। ও সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের মধ্যে কি ঘটনা ঘটেছে রাসূলুল্লাহ বলছেন, মিশকাতুল মাসাবির হাদিস, হাদিস নাম্বার একশত পঁয়ত্রিশ। عن جابر رضي الله تعالى عنه قال خرجنا مع رسول الله صلى الله عليه وسلم ইলা সাদ ইবনে মুআজ হিনা তুওফিয়া। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, খরজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের সামনে আমরা বের হলাম, রাসূলের সাথে আমরা একসাথে, ইলা সাদ ইবনে মুআজ হিনা তুওফিয়া, সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজার নামাজের জন্য আমরা রাসূলের সাথে একসাথে বের হলাম। ফালাম্মা সাল্লা আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজার নামাজের ইমামতি করলো। ফালাম্মা সাল্লা আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলের সাথে আমরা জানাজার নামাজ আদায় করলাম। ওয়া উদিয়া ফি কবরিহি, কবরের মধ্যে হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাখা হলো। ওয়াসুবিয়া আলাইহি, মাটিগুলো সমান করে দেওয়া হলো। সাব্বাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাসাব্বাহনা তাবিলা সুম্মা কাব্বারা ফাকাব্বারনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোন সাহাবীর মাটি সমান করে দিত, তখন সাহাবায়ে কেরামকে বলতো, ও আমার সাহাবীরা, তোমার ভাইয়ের জন্য তোমরা এখন দোয়া করো, কারণ এখন তাকে প্রশ্ন করা হবে। এটা রসুলের একটা বৈশিষ্ট্য ছিল। কোন মাইয়াতকে দাফন করে রসুল্লাহ সাথে সাথে চলে আসতেন না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ অপেক্ষা করতেন আর উপস্থিত সবাইকে বলতেন, তোমার ভাইয়ের জন্য তোমরা দোয়া করো। আসুন রসুলের হাদিস থেকে শুনি। সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার তিন হাজার দুইশো একুশ। عن عثمان بن عفان رضي الله تعالى عنه قال كان النبي صلى الله عليه وسلم إذا فرغ من دفن الميت وقف عليه فقال استغفروا لأخيكم وسألوا له التثبيت فإنه الآن يسأل. ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইদা ফারাগা, যখন রাসূলুল্লাহ ফারেক হতেন, মিন দাফনিল মাইয়িতি, মাইয়িতকে দাফন করার পর, ওয়াকাফ আলাইহি, তিনি একটু অপেক্ষা করতেন, ফাকাল, এবং তিনি উপস্থিত সবাইকে বলতেন, ইস্তাগফিরু লি আখিকুম, তোমাদের ভাইয়ের জন্য তোমরা এখন দোয়া করো, ওয়াসালু লাহু তাসবিতা, যাতে করে সে ঈমানের উপর দৃঢ় থাকতে পারে। ঈমানের উপর দৃঢ় থাকার জন্য তোমরা তার ব্যাপারে আল্লাহর কাছে দোয়া করো। এখন মাইয়াতকে যখন কবরস্থ করা হয় তখন উপস্থিত সবাই গল্প গুজবে ব্যস্ত। এরকম আমাদের হয় কি হয় না? আপনি যেমন অন্যের বেলায় গল্পের মধ্যে ব্যস্ত, আপনাকে যেদিন কবরে রাখা হবে সেদিন আপনার জন্য কেউ দোয়া করবে না, সবাই সেদিন গল্প নিয়ে ব্যস্ত থাকবে। চোদ্দ নম্বর সূরা, সূরা ইব্রাহিমের সাতাশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাওলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। যারা নাকি ঈমান উপর দৃঢ়তার সাথে জীবন যাপন করবে, ঈমান উপর ইস্তেকামত থেকে দ্বীনকে আঁকড়ে ধরবে, দ্বীনের উপর নিজেদেরকে ইস্তেকামত রাখবে, কোন ধরনের অন্যায় অনাচারে নিজেকে লিপ্ত করবে না।
এই ধরনের মানুষগুলো দুনিয়াতে যেভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় তারা ইমানের উপর দৃঢ়তার সাথে থেকেছিল, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরাতেও তাদেরকে ইমানের উপর দৃঢ়তার সাথে রাখবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সেই কাতারে আমাদেরকে শামিল করে নিন, আমরা বলি আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইস্তাগফিরু লিআখিকুম, উপস্থিত সবাইকে বলতো তোমরা তার জন্য দোয়া করো, ওয়াসআলু লাহু তাসবিত, যাতে করে ঈমান উপর সে দৃঢ় থাকতে পারে। ফাইন্নাহু আল আনা ইউসআলু, এখনই তাকে প্রশ্ন করা হবে, এখন তাকে প্রশ্ন করা হবে, ঈমানের উপর দৃঢ় থাকার জন্য তোমরা দোয়া করো। এটা সকল মাইয়িতের ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে করতেন, কিন্তু সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে করলেন না। অসুবি আলাইহি, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, যখন কবরের মাটিগুলো সমান করে দেওয়া হলো, সাব্বাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ হঠাৎ করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে চিৎকার দিতে লাগলেন। ফাসাব্বাহনা তাওয়িলা, দীর্ঘক্ষণ রাসূলুল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে চিৎকার দিতে লাগলো। সুম্মা কাব্বারা ফাকাব্বারনা, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূলুল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ শব্দ থামাই না, আমরা রাসূলুল্লাহর সাথে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে আমরাও চিৎকার করতে লাগলাম, রাসূলুল্লাহ থামাই না, আমরাও থামাই না। এইভাবে অনেকক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহ এই তাসবিহ পড়তে লাগলো। সুম্মা কাব্বারা ফাকাব্বারনা, কিছুক্ষণ পর দেখলাম রাসূলুল্লাহ এই শব্দ পরিবর্তন করে এবার বলতে লাগলো আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, এইভাবে চিৎকার করতে লাগলো। আমরা রাসূলের সাথে এইভাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার করতে লাগলাম। রাসূলুল্লাহর দুই চোখ বেয়ে বেয়ে পানি ঝরছে আর রাসূলুল্লাহ এইভাবে চিৎকার করতে লাগলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরবর্তী সময় আমরা জিজ্ঞেস করলাম, ফাকিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিমা সাব্বাহতা থুম্মা কাব্বারতা ক্বালা লাকাদ তাদায়াকা হাযাল আবদি সালিহ কবরাহু হাত্তা ফাররাজাহু আল্লাহু আনহু। বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার প্রিয় সাহাবী সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কবরের মাটিগুলো সমান করে দেওয়া হলো, কবরের মাটিগুলো দুই দিক থেকে চাপা দেওয়ার জন্য সংকুচিত হওয়া শুরু করলো। আমার সামনে আমার প্রিয় সাহাবীকে এইভাবে চাপা দিবে, এটা আমি সহ্য করতে পারি না। রাসূলুল্লাহ আরেক হাদিসের মধ্যে বলছেন, আলাইহি কবরাহু হাত্তা তাখতালিফা ফীহি আদলাউহু, যখন কবরের মাটি দুই দিক থেকে কাউকে চাপা দেয়, দুই দিকের পাঁজর হাড্ডিটা চূর্ণ বিচূর্ণ হয়ে একাকার হয়ে যায়। যখন দুই দিক থেকে মাটিগুলো এইভাবে সংকুচিত হওয়া শুরু করলো, আমি রসুল এটা আর সহ্য করতে পারছিলাম না। আমি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে চিৎকার করতে লাগলাম। এরপরেও কবরের মাটি থামছে না। এবার আমি আল্লাহু আকবার বলে যখন চিৎকার শুরু করলাম, হাত্তা ফাররাজাহুল্লাহু আনহু, আল্লাহ নিজে আরশ আজিম থেকে মাটিকে অর্ডার করলো, ও মাটি তুই থেমে যা। এরপর মাটি থেমে গেল। আল্লাহু আকবার। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এত রাসূলের প্রিয় সাহাবী ছিল, আল্লাহ সুবহানাহু তাআলার সন্তুষ্ট অর্জন করেছিল। আল্লাহ সুবহানাহু তাআলার আরশ আজিম তার মৃত্যুতে কেঁপে উঠেছিল। আল্লাহ সুবহানাহু তাআলা তার মৃত্যুতে সকল রহমতের দরজাগুলো আসমানের মধ্যে খুলে দিল। তার জানাজা নামাজের জন্য সত্তর হাজার ফেরেশতা রব্বুল আলামিন নাজিল করে দিল। আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ইমামতি করলো, নিজে তার লাশটা কবরের মধ্যে রাখলো। রাসূলুল্লাহ নিজে দাঁড়িয়ে তাকে কবরস্থ করলো, রাসূলুল্লাহ নিজে তার জন্য দোয়া করলো। এরপরেও সাদ ইবনে মুআজের সাথে যদি কবরে আচরণ করে, আমার আপনার খবর কি?